খবরদার, নামাজের পরে যেই মৌলবী, যেই ইমাম হাত তুলে দোয়া করে না, সেই ইমামকে রাখবেন না, বের করে দেবেন। আমি বাঁচি আর নাই বাঁচি, পৃথিবীর মধ্যে আমি কদিন আছি আমি জানি না, বলে গেলাম রঘুনাথ দরবার শরীফে যে ইমাম হাত তুলে দোয়া করবে না, ওই ইমামের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। হাত তুলে দোয়া করা আদব, কথা বলেন। অতএব যে নামাজের পরে হাত তুলে দোয়া করে না সে বেয়াদব।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি শুরুতেই আপনাকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখানোর চেষ্টা করেছি। আমি খুবই আশাবাদী আপনি অত্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিও ক্লিপটা দেখেছেন। এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে যে বক্তা আলোচনা করেছে, আমি এখানেও আশাবাদী যে আপনি তাকে চেনেন। যদি তাকে চিনে না থাকেন তাহলে আমি একটু ফ্ল্যাশব্যাক পিছনে গিয়ে তাকে একটু মনে করাই দিই এই ব্যক্তি কোন ব্যক্তি। এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি একজন স্বৈরাচারী শাসককে জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছিলেন। কি বুঝতে পারলেন? জ্ঞানের পরিধি ওনার কতদূর বুঝতে পারছেন তো? সম্মানিত দিনী ভাই বোন আমার, যাই হোক আমরা ওই দিকে না যাই, আমরা চলমান ইস্যু নিয়ে কথা বলি। তিনি বলেছেন যেই হুজুর, যে ইমাম সলাৎ শেষ করার পরে দুহাত তুলে দোয়া করবে না, তাকে বের করে দেন, তাকে বের করে দিতেই হবে। কি বুঝতে পারলেন? তাকে বের করে দিতেই হবে। বিশ্বাস করেন ভাই, এই ব্যক্তি যদি আমার, আপনার, আমাদের সকলের যদি নেতা হয়ে থাকে, ওর যদি আমরা ফ্যান হয়ে থাকি, ওর যদি আমরা ভক্ত হয়ে থাকি, তাহলে মূর্খতার সবচেয়ে নিকৃষ্টতম স্তরের মানুষ হচ্ছে আমরা। আমরা এতই মূর্খ যে এরকম একজন গভেট গাধা বক্তাকে আমরা আমাদের আইকন বানিয়ে নিয়েছি। আমি আমার এই কথা দায়ভার নিচ্ছি এবং এই কথা আমি প্রমাণ করে দিচ্ছি যে আমরা কতটা নিকৃষ্ট। আপনি অবশ্যই আমার এই কথাগুলো মন দিয়ে শুনবেন, নচেত আপনি আমাকে ভুল বুঝতে পারেন, অতঃপর মন্তব্য করবেন বিভিন্ন আউল ফাউল কথা, যা দায়ভার আপনাকে নিতে হবে। কোনো সমস্যা নেই, যা মনে চায় মন্তব্য করেন, ঠিক আছে, কিন্তু আপনি প্রথমে শুনেন আমার কথাগুলো। সম্মানিত দিনী ভাই বোন আমার, ক্লিয়ার করেছি আপনাকে। আহলে হাদীসের এমন কোনো বক্তাকে পাবেন না যিনি বলেছে যে ব্যক্তি রফা দাইন করে না তাকে মসজিদ থেকে বের করে দাও, ইনশাআল্লাহ। কেউ বলেনি। প্রথম কথা, যে ব্যক্তি সূরা ফাতিহা শেষে যে ব্যক্তি বলবে না, মানে আওয়াজ করে যে ব্যক্তি আমিন বলবে না, তাকে মসজিদ থেকে বের করে দাও, তার প্রতি প্রহার করো, তার প্রতি জুলুম করো। এরকম কোন বক্তা, মানে আহলে হাদীসের কোন বক্তা এমন কোন নির্দেশ কখনোই দেয় না।
এরকম কখনোই বলেনি যে আমরা আহলে হাদীস মসজিদে যারা সালাত আদায় করি এর ভিতরে সালাত শেষ হয়ে যাওয়ার পরে যদি কেউ হাত তুলে দোয়া করে তাহলে তাকে বের করে দেন। এরকম কোনো আহলে হাদীসের বক্তা কেউই এরকমটা বলে না, বরঞ্চ তারা অত্যন্ত বিনয়ের সাথে তাদেরকে কাছে ডেকে সে বিষয়ে জানায়, অতঃপর যে বিষয়ে কথা বলে সেই বিষয়ে প্রয়োজনীয় দলিল দস্তাদি তাকে দিয়ে দেওয়া হয় যে তুমি দেখে নিও, তুমি তোমার যে শায়েখকে পছন্দ করে সেই শায়েখকে গিয়ে আমার দলিলগুলো দেখাই। সম্মানিত দিনী ভাই বোন আমার, আর আমাদের এই আইকন মানে আমার না ভাই, আস্তাগফিরুল্লাহ, এই সমস্ত গন্ডমূর্খ আমার কখনো আইকন হবে না ইনশাআল্লাহ। আমার আইকন একজন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যাদেরকে আমি ফলো করি এনারা আসলেই আমি তাদেরটা গ্রহণ করার চেষ্টা করি যতটুকু আমার জ্ঞান মানে আছে যে কোরআন হাদিসের সাথে মিল রয়েছে, আমি তাদেরটা অতটুকু গ্রহণ করার চেষ্টা করি। যাই হোক, ওই পর্যায়ে যাচ্ছি না। সম্মানিত দিনী ভাই বোন আমার, দেখুন, ফরজ সালাতের পরে দোয়া করা এটা কি ফরজ কোনো বিষয়? প্রথম কথা হচ্ছে এটা কি ফরজ কোনো বিষয়? না, এটা ফরজ নয়। সালাম ফিরাইছেন, আপনার সালাত শেষ, দোয়ার সাথে নামাজের কোনো সম্পর্কই নেই। আপনি সালাত মানে সালাম ফিরাইছেন, আপনার সালাত শেষ, তাহলে আর তো কোনো বিষয় এখানে নাই ভাই। তাহলে কেন জোরপূর্বক আপনি বলছেন যে সালাত শেষ করার পরে যে হাত তুলে দোয়া করবে না, মানে যে ইমাম হাত তুলে দোয়া করবে না তাকে আপনি মসজিদ থেকে বের করে দেন? এই কথা একজন জালেমের ছাড়া আর কারো কথা হতে পারে না। নিঃসন্দেহে সে জালেম, ইনশাআল্লাহ সে জালেম, সে জুলুম করেছে, সে জুলুম করেছে সেই ইমামের উপরে। সেই ইমাম জানে। আচ্ছা, ইমামের দিকে যাচ্ছি না, আপনি তো তার বড় একটা ভক্ত, আপনাকেই বলি ভাই, একটুখানি আমাকে একটা রেফারেন্স দিবেন। সেই শুরু থেকে এখন পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এখন পর্যন্ত, ওনার যুগে, তারপরে সাহাবীদের যুগে, তবে তাবেঈ যুগে, সলফে সালেহিনদের যুগে, এত বড় একটা লম্বা সময় চলে গেছে। এই লম্বা সময়ের ভিতরে কেবল একটি হাদিস দেখাবেন যেখানে, আরে শুধু ফরজ সালাত না, কোথাও কোথাও একত্রিত হয়ে উইদাউট রেইন, মানে শুধুমাত্র বৃষ্টির জন্য ছাড়া, বৃষ্টির জন্য শুধু একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, তাও আবার সোজা ভাবে না, একটু ব্যতিক্রম উল্টো করে, একত্রিত, সবাই একত্রিত হয়ে শুধুমাত্র বৃষ্টির জন্য দোয়া করেছে, উল্টো হাতে সকলে একত্রিত হয়ে। এছাড়া পৃথিবীর ইতিহাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, সাহাবীদের জীবদ্দশায় রাদিয়াল্লাহু আনহু, তারপরে তাবেঈদের জীবদ্দশায়, সলফে সালেহিনদের জীবদ্দশায়, কারোর জীবদ্দশায় এমন করে দেখাতে পারবেন না যে তারা সকলে মিলে একত্রিত হয়ে ফরজ সালাতের পরে, নফল সালাতের পরে, সুন্নত সালাতের পরে, অথবা যে কোনো সালাতের পরে তারা একত্রিত হয়ে তারা দোয়া করেছে বা দোয়া করেছে। মনে রাখবেন, দোয়া করা একটা ইবাদত। দোয়া আপনি করবেন, হাত তুলেই করবেন, সব ঠিক আছে, কিন্তু একত্রিত আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে সকলে মিলে দোয়া করার একটা হাদিস আমার সামনে পেশ করবেন।
আরে জাল হাদিসে পেশ করিয়েন, লাগবে না আপনাকে সহিহ হাদিস, একটা জাল হাদিস পেশ করে দেখায়েন, দেখি আপনার জ্ঞানের দৌরত্ব কতদূর রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আপনার সাথে রাগারাগি করতে আসিনি, আপনার ভিতরে কোন রকম ক্ষোভ সৃষ্টি করার জন্য কোনো কথা বলছি না। আমি শুধু বলছি যে জ্ঞান অর্জন না করে একটা মানুষ কেমন করে বলতে পারে যে যে ইমাম হাত তুলে দোয়া করবে না ফরজ সালাতের পরে তাকে বের করে দেন। আস্তাগফিরুল্লাহ। একজন জালেম ছাড়া এরকম ঘোষণা কেউ দিতে পারে না। নিঃসন্দেহে সে জালেম, সে অত্যাচারী, সে জুলুম করেছে, সে জুলুম করেছে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই ব্যক্তি যদি আপনার আইকন হয়, এই ব্যক্তিকে যদি আপনি নেতা মনে করেন, তাহলে মনে রাখবেন ইনশাআল্লাহ আপনার পথ কখনোই জান্নাতের দিকে হতে পারে না। ইনশাআল্লাহ আপনার পথ হবে নিঃসন্দেহে জাহান্নামের দিকে, কারণ আপনি জুলুম, আপনি জালেম। সম্মানিত দিনী ভাই বোন আমার, যদি কথাটা এমন করেও আসতো যে আসলে এইভাবে পড়া উচিত, যদি কেউ না পড়ে তাহলে আপনারা সকলে মিলে বিবেচনায় এসে তার চাকরি চ্যুত করার চেষ্টা করিয়েন, মানে তাকে রাখিয়েন না, তারা অন্য সমাজের। এভাবেও যদি বলতেন তর্কের খাতিরে মেনে নিতাম, কিন্তু আপনি এভাবে বলছেন সকলে মিলে তাকে বের করে দেন, মানে অসম্মান, অপমানিত। আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত ব্যক্তিবর্গ কখনো ইসলামের আইকন হতে পারে না। আর যদি আপনার আইকন হয় তাহলে মনে রাখবেন আপনি গন্ড মূর্খ, মূর্খদের সর্বনিকৃষ্ট নিম্ন স্তরের মানুষ আপনি। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আসলে কথা বাড়াবো না, আর এখানেও শেষ করব না, আর দুইটা শুধু কথা বলি, কথা বলে শেষ করে দিচ্ছি। দেখুন, আহলে হাদীস সমাজ কখনোই আপনার উপরে জুলুম করে না। আপনাকে বলে আপনি যেই আমলটা করছেন সেটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলিয়ে নেন, যদি মিলে যায় আপনি করিয়েন, যদি না মিলে তাহলে বাদ দিয়েন, তাহলে বাদ দিয়েন। এখন এইখানে অনেকেই বলে যে ভাই আমরা যে হাত তুলে দোয়া করি এটা কি কোনোভাবেই খারাপ? না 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 না, কোনোভাবেই খারাপ নয়। নিঃসন্দেহে আল্লাহর কাছে আপনি চান, মানুষের কাছে চান না, নিঃসন্দেহে ভালো, কিন্তু চলবে না। কেন চলবে না? কারণ একটু পরে আসরের ওয়াক্ত হবে, আমি যে সময় ভিডিওটা করতেছি একটু পরে আসরের ওয়াক্ত হবে। তো আসরের ওয়াক্ত কয় রাকাত ফরজ? 4 রাকাত। আমি যদি 5 রাকাত পড়ি হবে কিনা? বিষয়টা কি খারাপ? সালাদ হবে না, আবার খারাপও না, 1 রাকাত বাড়াই দিছি, মানুষকে সেজদা করছি, আল্লাহকে সেজদা করছি, সূরা ফাতিহা একবার বেশি পড়ছি, আর রুকু দুইটা, রুকু একটা হইছে, সেজদা দুইটা হইছে, তাশাহুদ, দোয়া মাসুরা, তারপরে আপনার কি বলে এটা ভুলে গেলাম, যাই হোক, এই যে দোয়াগুলো আমরা মানে পড়তেছি, তার মানে সবগুলোই তো আমরা পড়তেছি, তাই না? তার মানে আমরা কি আল্লাহকেই সেজদা করতেছি, এটা খারাপ হলো কিসে? এক রাকাত বাড়ালে তো আল্লাহকে আরো বেশি বেশি সেজদা করা হচ্ছে, বাড়ানোর কারণে নামাজটা বাতিল হলো কেন? আমি তো কোনো খারাপ কিছু করিনি। কারণ বাড়ানোর কারণে নামাজ বাতিল হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনটা করতে নির্দেশ দেননি। তার মানে আপনি বাড়ালেও সেটা ভালো হলেও বাতিল।
কমালেও সেটা ভালো হলেও বাতিল, আপনি কিছু করতে পারবেন না। আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ নিষেধ করেছেন সেটা আপনাকে মেনে চলতে হবে, বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ি করলে আপনি জুলুম করলেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, শেষ পর্যায়ে শুধু এতটুকু বলতে চাই, এই বক্তা হাজার অপবাদ আহলে হাদিসের উপরে দিয়ে থাকে, হাজার অপবাদ, যার কোনো সত্যতা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আহলে হাদিসরা ডলার কর, আহলে হাদিসরা টাকা খায়, আহলে ইসরায়েলের পক্ষে কথা বলে, ইসরায়েলের কাছ থেকে তারা টাকা পায়, এরকম একটা প্রমাণ বাংলার বুকে কোনো মায়ের বাপ, মায়ের ছেলে, মায়ের লাল দিতে পারেনি, কেউই দিতে পারেনি। শুধু কথাই বলে যায়। মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যে কোনো কিছু শুনলো অতঃপর সেটা যাচাই না করেই মানুষকে তা বলে বেড়ালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একটি হাদিস। সম্মানিত দিনী ভাই বোন আমার, এরপরেও আমরা হরহামাশায় হঠাৎ করে মিথ্যার আশ্রয় নিয়ে মানুষের দুই একটা কথা কান কথা শুনি আমরা সেগুলা বলে দিই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। এবং এই সমস্ত জালেম, এরা তো জালেম, নিঃসন্দেহে জালেম, মানুষের উপর জুলুম করে, জুলুম করার ঘোষণা দেয়, এদেরকে জালেম বলবেন না, জালেম বলবেন কাকে? এই সমস্ত জালেম থেকে আল্লাহ আমাদের হেফাজত করো, আমিন আমিন আমিন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি যুবকদের, মানে আমিও তো যুবক ইনশাআল্লাহ, আমরা যারা যুবকরা রয়েছি এখনই সময় আমাদেরকে ফিরে আসার, সত্য পথ অবলম্বন করতে হবে, সত্য দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। সত্য হচ্ছে একমাত্র, মানে সত্য হচ্ছে একমাত্র পথ যেটা হচ্ছে আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এর পর্যায়ের কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি ক্লিপটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।